যাচ্ছ এই রাস্তার কি অবস্থা। তো হেতিয়া বাজার থেকে জানি না কে ডাস্টবিন ফেলাতে যাচ্ছিলো, ডাস্টবিন ফেলানোর গাড়িগুলো করে নিয়ে। তো এই রাস্তাতে সমস্ত খাবারের প্লেট, তারপরে বোতল, বিরিয়ানির খাবার সমস্ত কিছু পড়ে রয়েছে। তো এই রাস্তাতেই বাচ্চা ছেলেরা স্কুলে যায়। এই সামনে গ্রামটার নাম হচ্ছে শ্যামসুন্দরপুর। একটু গ্রামটা ঘুরিয়ে দেখাও। শ্যামসুন্দরপুর গ্রামটার নাম। তো এখানকার মানুষ সামনে চাষ করছে, সমস্ত চাষি ভাইয়েরা আসে এই মাঠে চাষ করতে। মাঠটা দেখাও একটু। তো সবাই কোদালি নিয়ে আসে মাঠকে। তো কেউ আর এই নোংরাগুলো ফেলিয়ে দেয়নি। একটু রাস্তা থেকে সাইড করে দিলে যে বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুলে যায়, একটু সুবিধা হবে, তাদেরকে নোংরা ঘেটে যেতে হবে না। তো এখানকার মানুষ এমনই পরিবেশ তাদের, তারা এগুলো ফেলে দেয়নি। এই দুর্গন্ধ অবস্থায় বাচ্চা বাচ্চা ছেলেরা এর উপর দিয়ে যা আশা করে। তো মানুষের অবস্থা খুবই খারাপ। মানুষের মানসিকতা বলে কোনো জিনিস নেই। এই গ্রামটার নাম হচ্ছে শ্যামসুন্দরপুর গ্রাম। এনারাও এই রাস্তা দিয়েই আসে। পরিবেশটা দেখে কি নোংরা দুর্গন্ধ বেরোচ্ছে। সামনে একটা বড় মন্দির রয়েছে। এই রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে সমস্ত মানুষ যায়। ক্যামেরাটা নিয়ে এসো। তো আমরা কাজে গিয়েছিলাম, কাজ থেকে বাড়ি ফেরার পথে এগুলো আমরা পরিষ্কার করছি। তো এগুলো আজ দুদিন হয়ে গেল। এখানকার চাষি ভাইরা যে আসে, কোদালে নিয়ে আসে মাঠকে। এবার পরিষ্কার করে মানুষের মানসিকতা থাকতে হবে, নাহলে হবে না। আমাদের এখান থেকে অনেকটাই দূরত্ব বাড়ি। তো আমরা এই কাজে গিয়েছিলাম, যাওয়ার পথে দেখতে পেলাম। বাচ্চা বাচ্চা অনেক ছেলেরা স্কুলে যায় এই রাস্তা দিয়ে। আমরা কাজের সাইড থেকে এই কোদালিটা নিয়ে এসেছি।
মানুষ স্বার্থ ছাড়া কেউ এক পা চলে না। এখানকার মানুষেরা মনে করলে এগুলো সরিয়ে দিতে পারতো। এইদিকে স্কুলের মোটামুটি ছোট ছোট ছাত্র ছাত্রীরা যাওয়া আসা করে 130 থেকে 150 জনের মধ্যে, বলতে পারবো না আমি। ওইদিকে দেখো, সমস্ত মানুষ মাঠকে এসেছে, চাষি ভাইরা। তো কেউ এগুলো সরিয়ে দেয় কেউ না, এতটা তাদের বড় মানসিকতা। দাঁড়া, এদিকে দেখাও তো। হয়তো এখানকার মানুষ দেখলে বলবে যে আমরা ভিডিও শ্যুট করছি, এমনটা না। এখানকার লোক বলতেই পারে, তাদের মানসিকতা নেই তো, বলবে যে ভিডিও শ্যুট করছে। কিন্তু এই কাজটা যে কতটা ভালো সেটা তারা জানে না। বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যায় এই রাস্তা দিয়ে। 120 থেকে 30 জন ছাত্রী এদিকে যা আসা করে ছাত্রছাত্রী। তো বন্ধুরা, ঝাঁটা তো আনতে ভুলে গেছি, ডাল কেটে নিলাম, যতটা পেরেছি পরিষ্কার করে দিয়েছি। তো বাচ্চা বাচ্চা ছেলেরা তো এগুলো আর ঘেঁটে, নোংরাগুলো তো ঘেঁটে যেতে হবে না, এর মধ্যে জীবাণু আছে, কত রকম ব্যাকটেরিয়া আছে। এই গ্রামটা যথেষ্ট বড়লোক গ্রাম, তাদের কি এই কাজগুলো করা শোভা পায়? পায় না, সেই জন্যই ওরা করে না। নাহলে মাঠকে এসেছে তারা করতে পারতো নাকি? ঠিকই পারতো।
বাচ্চা বাচ্চা ছেলেরা যাবে এটা দিয়ে, তাদের একটা জ্ঞান করা উচিত ছিল। এদিকে দেখাও, দেখতে পাচ্ছ প্রথমে এসে এগুলো ফেলেছি, তো তখন ভিডিওটা করা হয়নি, ভুলে গিয়েছিলাম। তো ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি মানুষজনকে দেখানোর জন্য যে শ্যামসুন্দরপুরের বুকের উপর দিয়ে রাস্তা পেরিয়ে যাচ্ছে, তো রাস্তার সে অবনতিটা কী হয়েছে। হ্যাঁ, যে ডাস্টবিন গাড়িটা নিয়ে যাচ্ছিলো, তো সেই গাড়িটা কোনো রকম হয়তো পেছনের ঢাকনাটা খুলে গেছে, তো সে ব্যক্তি খেয়াল করেনি, মানুষের কি ভুল হয় না, তো তার হয়তো বাইরে বাড়ি, সে নিয়ে গেছে গাড়িটা, তো সে খেয়ালও করেনি, সে হয়তো যেখানে ডাস্টবিন ফেলেছে সেখানে যে খেয়াল করেছে, তো সে তো আর ঘুরে আসবে না, না সে বাইরে গ্রাম, বাইরে গ্রামে বাড়ি তার। আমরা এক ছুটি করে কাজ থেকে বাড়ি যাচ্ছি, এখন বাজে 3:30। 3:30-র সময় না খায় না দায় বন্ধু এই কাজটা করলাম। কত নোংরা ছিটিয়ে রয়েছে এখনো। কীরকম মানুষের মানসিকতা হলে এগুলো প্রথম দিন ফেলে দিলে কিছু না, একটু শুধু ঠেঙায় করে হিলিয়ে দিলে রাস্তার মাঝখানে এরকম চিটতো না। এখানেতে অনেক রকমের মানুষ আছে, সার্ভিসও আছে, কারো মনে এই চেতনাটা জাগেনি যে না এই রাস্তাটা দূষণ হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা এই রাস্তার উপর দিয়ে পেরোয়, তো রাস্তাটা একটু পরিষ্কার করে দিই। এত চাষি তো মাঠকে আসে, বিঘা বিঘা আলু চাষ হচ্ছে এই পাশটাতে, কিন্তু সামনে কত বাড়ি আছে দেখো না, কেউ না কেউ না। কত নিচ মন হলে এগুলো হয়। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা এই কাজটা করছি, আমাদের দেখে কষ্ট লাগে তাই এই কাজটা করছি। আমাদেরও ঘরেতে বাচ্চা বাচ্চা ছেলে আছে, তারা কি এই নোংরার উপর দিয়ে গেলে আমাদেরও কি দেখতে ভালো লাগবে? তো বন্ধুরা দেখো, স্কুলের ছাত্রছাত্রীরা এদিকে টিউশন যাচ্ছে।
লাইক ভালো হয়েছে, রাস্তা পরিষ্কার। তো বন্ধুরা, সকলে পাশে থেকো, সাপোর্ট করো সকলে। চলো এদিকে দেখো। তো বন্ধুরা, আসছি এখনকার মতো। সকলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটাকে। তো রাখলাম, বাড়ি যেতে হবে, স্নান টান কিছু করা হয়নি। এবার যে খাওয়া দাওয়া করবো, চান করবো, যে আবার ঠাকুর বানাতে লাগবো, মহাদেবের মূর্তি বানাচ্ছি, যে লাগবো। তো রাখলাম এখনকার মতো।